এটা হলো খাতার, এটা শান্তির প্রতীক।
এক নৌকা যেদিকে ঘুরাইবেন গোলাপে দেখবেন। এটা কি সুযোগে আছে? এখন চাচা যদি বাইচান্স স্লিপ করে, যদি স্লিপ করে পাশে গোলাপ লাগা লাগবে।
এই শোভন ভাই,
সুযোগে আছে।
নীল মানে
আমরা মোটামুটি সকাল থেকে এখানে আপনাদের যেহেতু বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির একটা নির্বাচন হচ্ছে, তা আমি ভোট কেন্দ্রের ভিতরেই আমি আমার ধারণকৃত কিছু বিষয় নিয়ে আসলাম এবং সেখানে কোনো সমস্যা হচ্ছে না, আমি দেখলাম আর কি কোনো রকম গ্যাদারিং নেই, শান্তিপূর্ণভাবে হচ্ছে, লাইনে আছে মানুষ, ভোট দিচ্ছে। আপনি কি ভোটার?
জি, আমি ভোটার।
আপনি কোন এলাকার?
আমার বাসা হচ্ছে যশোর, খুলনা ডিভিশন।
ও, তা আপনি কি ভোট দিয়েছেন?
জি, আমি ভোট দিয়েছি।
তা এখানে ভোট দিতে এসে কি কোনো রকম কোনো মানে কারচুপির ব্যাপার কিংবা
না, না, এরকম কোনো কিছু না, এখানে সুন্দর এবং সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
ভোট হচ্ছে, কোনো রকম কাউরে টেনে টুনে নেওয়া বা কারো পক্ষে নেওয়া কোনো প্রেশার নাই?
জি। না, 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 এরকম কোনো না, না, কোনো প্রেশার নাই। যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে।
আচ্ছা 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 আচ্ছা। তা ভোট কয়টার দিকে মোটামুটি শেষ হতে পারে?
এটা ৫টা পর্যন্ত টাইম দেওয়া আছে, এখন হয়তো বা তার আগে শেষ হইতে পারে। এখন এটা না হওয়া পর্যন্ত আর কি বলা যাচ্ছে না। তবে আমরা আশাবাদী আপনার হচ্ছে আগেই শেষ হয়ে যাবে।
আগে শেষ হয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।